মা দিবসে পালিত মেয়েকে প্রকাশ্যে এনেছেন ঢাকাই সিনেমার আলোচিত ও সমালোচিত অভিনেত্রী পরীমনি। চিত্রনায়িকা পরীমনির জীবনটাই যেন একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা সিনেমা। ফিল্মের রঙিন দুনিয়ায় তার উত্থান, প্রেম, বিয়ে, সংসার, সন্তান, অতঃপর বিচ্ছেদ, সবকিছু মিলিয়েই সবসময় আলোচনায় থাকেন এই লাস্যময়ী নায়িকা। এবার কন্যা সন্তান দত্তক নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি। অভিনেতা শরীফুল রাজের সঙ্গে বিয়ের পর সংসার আলো করে তার এক পুত্র সন্তানের জন্ম হয়। তবে ছেলের এক বছর পূর্ণ না হতে রাজের সঙ্গে সম্পর্ক ভাঙেন পরীমনি। ছেলের বয়স এখনও দুই বছর পূর্ণ হয়নি। এরই মধ্যে কন্যা সন্তানের মা হয়েছেন পরীমনি। মা দিবসের ঠিক আগেই এমন সুখবর দিয়েছিলেন পরীমনি নিজেই। মেয়ের নামও প্রকাশ্যে এনেছিলেন তিনি, সাফিরা সুলতানা প্রিয়ম। বয়স সবে মাত্র সাত দিন। পদ্মর পাশে পরীমনির ঘর আলো করে রয়েছে তার মেয়ে প্রিয়ম। না, কন্যা সন্তানের জন্ম দেননি পরীমনি, বরং সব রকম আইনি প্রক্রিয়া মেনে একটি কন্যা শিশুকে দত্তক নিয়েছেন তিনি। পরীমনি খুব করে চেয়েছিলেন একটি মেয়ের মা হতে। মেয়ে দত্তক নিয়ে সেই আশাই পূরণ করেছেন এই অভিনেত্রী। তার জীবনের এখন একমাত্র চাওয়া ছেলে এবং মেয়েকে মানুষের মতো মানুষ করা। তবে পালিত মেয়ে বলে তাকে কোনো কিছু থেকেই বঞ্চিত করবেন না পরীমনি। ছেলের সমান পালিত মেয়েকেও অগ্রাধিকার দিয়েছেন পরীমনি। জানা গেছে, বারোই মে কন্যার জন্য বিশেষ এক আয়োজন করেছিলেন পরীমনি। গণমাধ্যমকে তিনি বলেন, দ্বিতীয় সন্তানের আকিকার আয়োজন করেছি আজ। পরীমনি বলেন, এ এক অন্যরকম অনুভূতি, ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ। আজ প্রিয়মের আকিকা মা হিসেবে যতটুকু সুন্দর আয়োজন করা যায় সেভাবেই করছি। তিনি আরও বলেন, জীবনে কোনোদিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি, তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতেই নিয়েছি। ও পরীর মতোই আমার কোলে চলে এলো। ওকে যখন প্রথমবার আমি কোলে নেই, মনে হয়েছে ও আমার নাভি কেটে এই পৃথিবীতে এসেছে, যেমনটা রাজ্য এসেছিল। ভিউয়ার্স, মা হিসেবে পরীমনিকে আপনি কতটা পছন্দ করেন জানিয়ে অবশ্যই কমেন্ট করে দিন।